ঋতু হচ্ছে বাংলাদেশের মেসি।
সত্যি ঋতুপর্ণা চাকমা যেন বাংলাদেশের মেসি। ঋতুতে সবাই এতটাই মুগ্ধ যে বাফুফের নারী ফুটবল কমিটির চেয়ারপারসন মাহফুজা আক্তার কিরণ বলেই দিয়েছেন, ঋতুপর্ণা বাংলাদেশের মেসি। লিওনেল মেসি যেমন আর্জেন্টিনাকে বিশ্বকাপ এনে দিয়েছেন, ঠিক তেমনি ঋতুপর্ণাও বাংলাদেশ নারী দলকে দক্ষিণ এশিয়ার মঞ্চ থেকে নিয়ে গেছেন এশিয়ার মঞ্চে। প্রথমবারের মতো এশিয়ান কাপ ফুটবলে খেলবে বাংলাদেশ জাতীয় নারী ফুটবল দল। গতকাল ঋতুপর্ণার দুই গোলে ফিফা র্যাঙ্কিংয়ে তিয়াত্তর ধাপ এগিয়ে থাকা মিয়ানমারকে দুই এক গোলে হারিয়েছে বাংলাদেশ দল। আর এই জয় বাংলাদেশকে নিয়ে গেছে এশিয়ান কাপ ফুটবলে। ঋতুপর্ণার মুগ্ধতা ছড়িয়ে পড়েছে চারদিকে। শুধু গোল করা নয়, যেভাবে গোল করছেন তিনি, তাতে ঋতুপর্ণার ফ্যান হয়ে উঠছেন সবাই।
ঋতু হচ্ছে বাংলাদেশের মেসি, আমি এতটুকু বলতে পারবো। হামজা অনেক ভালো ফুটবলার, কোন নো ডাউট অ্যাবাউট it, এবং হামজাও আমাদের দেশের জন্য গর্বের। আমার বিশ্বাস হামজাও ভালো করবে এবং সামনে যে এশিয়া কাপ কোয়ালিফাইং রাউন্ডের ছেলেদের যে ম্যাচগুলো আছে হংকং এবং ইন্ডিয়ার সাথে, আমার বিশ্বাস সেখানেও হামজা ভালো করবে, খেলবে এবং ছেলেরাও এগিয়ে যাবে, এটাই বিশ্বাস। ছেলে মেয়ে বোধ আমাদের কম্পেয়ার করার কিছু নেই, কিন্তু ঋতু আমাদের মেসি, এটা এটা বলার অপেক্ষা নাই। আপনারা দেখবেন ও যেভাবে টার্ন করছে, হ্যাঁ, মেসি, মেসি ছাড়া আর কিছু না, মেসি ঠিক এইভাবেই করে।
অসাধারণ ড্রিবলিংয়ের সঙ্গে চোখ ধাঁধানো ফ্রিকিক। বাংলাদেশের নারী ফুটবলের পোস্টার গার্ল হয়ে উঠেছেন ঋতুপর্ণা চাকমা। শুধু মিয়ানমারের বিপক্ষে দুই গোল নয়, বাহরাইনের বিপক্ষে বাংলাদেশের সাত শূন্য গোলের জয়ে ঋতুপর্ণা যে গোল করেছেন তা ছিল দেখার মতো। মনে হয়েছে ইউরোপিয়ান কোনো লিগে গোল করেছেন ফুটবলার। রাঙ্গামাটির মেয়ে ঋতুপর্ণা বুকে চাপা কষ্ট নিয়েই খেলে থাকেন। ছোট ভাইকে হারানোর কষ্ট তাকে তাড়িয়ে বেড়ায়। দু হাজার বাইশ সাল ছিল ঋতুপর্ণার জন্য কষ্টের। আদরের ছোট ভাই পার্বণ চাকমার মৃত্যুতে বিপর্যস্ত হয়ে পড়েছিলেন তিনি। তবু মাঠে ফিরে এসেছেন মনোবল নিয়ে। সিনিয়র সাফের শিরোপা জিতেছেন। এবার বাংলাদেশ দলকে নিয়ে গেছেন এশিয়ার মঞ্চে। সত্যি আবারও বলতে হচ্ছে, ঋতুপর্ণা বাংলাদেশের মেসি। এসআলম শিপলু, Khela Pratidin, ঢাকা।